একদা হযরত সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। এমন সময় তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন পক্ষীকুলরা তার মাথার উপর পাখা মেলে ছায়াদান করছে, কিন্তু এদের মধ্যে তার প্রিয় হুদহুদ পাখিটি অনুপস্থিত। তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন, কোথাও তাকে খুঁজে পাওয়া গেল না। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন, হুদহুদ বোধ হয় পালিয়ে গেছে, না হয় সে বেইমানি করেছে। তাকে পেলেই আমি জবাই করে দেব, না হয় তাকে সমুচিত শাস্তি দেব। এই কথা বলে তিনি একাপ নামক একজন দৈত্যকে হুদহুদের খোঁজে প্রেরণ করলেন। এটি অতি দ্রুত পথ চলতে আরম্ভ করল। কিছুদূর গিয়েই হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তখন একাপ শাহেনশাহের রাগের কথা এবং তাকে তার খোঁজে পাঠিয়েছেন এই বলে হুদহুদকে জানিয়ে দিল। হুদহুদ তখন বলে উঠল, আমি একটি খবর নিয়ে এসেছি, যা শুনলে শাহেনশাহ আমার উপর রাগ করবেন না। একাপ জিজ্ঞাসা করল, কি এমন খবর? হুদহুদ তখন বলল, সেই খবর শাহেনশাহের নিকটে গিয়েই বলবো, চলো আমার সাথে। একত্রে গিয়ে শাহেনশাহের দরবারে পৌঁছালেন। হুদহুদ একগাল হাসি দিয়ে বললেন, হে শাহেনশাহ, আমি এখন এক নূতন শুভ সংবাদ নিয়ে আপনার নিকট আগমন করেছি। তা যদি আপনি শুনেন অবশ্যই আপনি খুশি হয়ে যাবেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের বক্তব্য শুনে আর রাগ করলেন না। তিনি ঠান্ডা মাথায় হুদহুদকে বললেন, তুমি কি সংবাদ নিয়ে এসেছ, দ্রুত আমার নিকট তা বর্ণনা করো। হুদহুদ তখন বলল, মহারাজ, আমি অল্প সময়ের জন্য আপনার সিংহাসনের বাইরে গিয়ে দেখি আমার এক জাতি বন্ধু উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম। সে ডাক শুনে আমার নিকট আসলো। তখন তার সাথে দীর্ঘদিনের পঞ্জীভূত ভালোবাসার আদান প্রদান হলো। তারপরে আমি কোথায় থাকি, সে কোথায় থাকে, এই বিষয় নিয়ে আমরা কথা বলা শুরু করলাম। তারপরে সে আমাকে জিজ্ঞাসা করলো আমি কোথায় থাকি। তখন আমি আপনার রাজদরবারের কথা বললাম। সে আপনার রাজদরবার সম্পর্কে কিছুই জানে না। তখন আমি তাকে বললাম, তুমি কোন রাজ্যে বসবাস করো? সেখানে হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজত্বের কোনো খবর রাখে না? সে বলল, আমি এমন এক রানী বিলকিসের রাজ্যে বসবাস করি যে অত্যন্ত রূপবতী, যাবতীয় আরামপ্রিয়। তার রাজ্যে যত প্রজা আছে তারা সকলে অতি আরামে জীবনযাপন করছে। তার সিংহাসন বিশাল, অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, হীরা জহরত পান্না ইত্যাদি মূল্যবান পাথর দ্বারা সুসজ্জিত, স্বর্ণরৌপ্য দ্বারা তৈরি করা তার সকল জানালা দরজা। তখন আমি বললাম, তোমার রাজ্য সম্বন্ধে হয়তো আমাদের শাহেনশাহ হযরত সুলাইমান আলাইহিসসালাম অবগত নন। যদি তিনি অবগত থাকতেন তাহলে অবশ্যই তার অধীনতা স্বীকার করে রানী বিলকিসকে রাজ্য পরিচালনা করতে হতো। তখন আমার বন্ধু বলল, চলো আমার সাথে, আমাদের রানীর সুন্দর সুসজ্জিত রাজ্যটি একবার দেখে আসবে। তার প্রস্তাব শুনে আমি প্রথমে যেতে চাইলাম না। তখন আমার বন্ধু পাখিটি বলল, সরাইল দত্তের একমাত্র রূপসী কন্যা সাবা রাজ্যের রানী বিলকিস বেগমকে একবার দেখে আসো। তিনি কতটা রূপের রানী এবং কতটা শক্তির অধিকারিণী তা না দেখলে তুমি কখনোই তা অনুমান করতে পারবে না। আমি আমার বন্ধুর মুখে তার এই ধরনের প্রশংসা শুনে তাকে দেখার জন্য রওনা হয়ে গেলাম।